আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় এককের মূল্যায়নে যে দুই নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ যাদবপুর বিদ্যাপীঠ, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি। একের এক আছে কথাটা আজও সত্যি, কোন কথাটাকে লেখক সত্যি বলেছেন? তবে ধন বলতে ধান। এরপরে একে দিয়েছে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস, কোথায় প্রশ্বাস ছাড়ে? এটা হবে পার্শ্বে পাকুড় শাখে। এরপরে একে তিন আছে এটি খুবই জনপ্রিয় এবং বিশেষত্বপূর্ণ, এটি বলতে কি বোঝানো হয়েছে? এটা হবে মোরগ ঝুটি। এরপরে একের চার আছে অমিয় চক্রবর্তী প্রথম জীবনে কার ব্যক্তিগত সচিব ছিলেন? তবে রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপরে একের পাঁচ আছে বর্ষাকালের ফসল খেতে দেখা যায়, এটা হবে কোড়াকুড়িকে। এরপরে একে ছয় আছে চঞ্চল কার পোশাকি নাম? এটা হবে শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম। এরপর দুই দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক আছে চাষির ঘরের বউরা কোথায় ক্ষেত্রব্রত করে? এর উত্তরটি হলো চাষির ঘরে বউরা তাদের বাড়ির কাছে খোলা জমিতে ক্ষেত্রব্রত করে। এরপরে দুইয়ের দুই আছে গোপালের বাবা কোথা থেকে ল্যাংড়া আম আনিয়েছিলেন? তবে গোপালের বাবা ভাগলপুর থেকে ল্যাংড়া আম আনিয়েছিলেন। এরপরে দুইয়ের তিন আছে ছোট্ট বাঘ নদীর ধারে কি ধরতে গিয়েছিল? ছোট্ট বাঘ নদীর ধারে লাল ঠেঙ্গো কাঁকড়া ধরতে গিয়েছিল। এরপরে দুইয়ের চার আছে শরতের আশীর্বাদ তোমাদেরও ওপরে ঝরুক, কে এমনটি কামনা করেছিল? এর উত্তরটি হলো শিশু সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত আশীর্বাদ গল্পের শেষে সূর্য শরতের আশীর্বাদ সকলের উপরে ঝরে পড়ুক এমন কামনা করেছিল। এরপরে দুইয়ের পাঁচে চিত্রগ্রীব শব্দটির অর্থ কী? এর উত্তরটি হলো চিত্রগ্রীব শব্দের অর্থ হলো চিত্রিত বা রঙিন গিবা বা গলাজাল। এরপরে দুইয়ের ছয় সে হিসাব নাহিরে এলো আর গেল, কিসের হিসাব না থাকার কথা বলা হয়েছে? এর উত্তরটি হলো সারাদিন নানা স্থান থেকে অগণিত মানুষ হাটে আসেন, কেউ তার হিসাব রাখেন না, তাই হাটে কত মানুষ এলো বা গেল তার হিসাব থাকে না।
এরপরে দুই থেকে সাত আছে, সেখানেই সাইকেলের টায়ার ফাঁসে, টায়ার কোথায় গিয়ে ফেসেছিল? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে একদিন লেখক শিবরাম চক্রবর্তী সাইকেলে করে রাঁচির থেকে হুড্রুর দিকে যাচ্ছিলেন। প্রায় সাত মাইল যাওয়ার পরে সাইকেলের টায়ার ফেসে গেল। এরপরে দুই থেকে আট আছে, চিত্রগ্রীব কোন বয়সে জলের মালসা থেকে জল খেতে আরম্ভ করেছিল? এটা হবে হপ্তা পাঁচেক বয়সে। এরপর দুই নয় আছে, আকাশ জুড়ে মেঘের কাঁদন, মেঘের কাঁদনের সঙ্গে কার ডাক জড়িত? এটা হবে দেয়ার ডাকে জড়িত। এরপরে দুইতে হচ্ছে দেওয়াল চিত্র চর্চার পীঠস্থান কাকে বলা হয়? এর উত্তরটি হলো পূর্ববর্তন মাল মানভূম জেলার ভৌগোলিক সীমানাকেই বাংলার দেওয়াল চিত্রের পীঠস্থান বলা হয়। এরপরে তিনে দেখে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগের এক আছে বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি, কবির এমন মনে হওয়ার কারণ কি? এর উত্তরটি হলো কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত তাঁর হাট নামক কবিতাটিতে একটি হাটের চিত্র তুলে ধরতে গিয়ে হাটের দোকানে দোতলায় কথা বলেছেন এবং সন্ধ্যা নামলে দোকানে দিবসকালীন ব্যস্ততা লেশমাত্র অবকাশ থাকে না। সন্ধে নামার ফলে হাটের কর্মচঞ্চলতা ক্রমশ স্তিমিত হয়ে আসে, চারিদিক নিস্তব্ধ হয়ে যায়। তখন সন্ধ্যায় বাতাসে দোকানে দোতলার জীর্ণ ফাটা বাঁশের মধ্য দিয়ে বয়ে যাওয়া সময় শোঁ শোঁ শব্দে বাঁশির মতো বেজে ওঠে। এই আওয়াজটি যেন দিনের কর্মচঞ্চল দোতলাটির নিঃসঙ্গতাকে ব্যঙ্গ করে যায়। এরপরে তিনে দাগে দুই আছে মাটি সবারই, পাতার এই কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? এর উত্তরটি হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ নামক গল্পে পিঁপড়েটির দুঃখের সঙ্গে ঘাসের পাতাকে বলেছিল যে সে কাজের লোক হলেও দিনের শেষে তাকে সেই মাটিতেই আশ্রয় নিতে হয়, তাই মাটি তাদের। সেই কথা শুনে পাতাটি তাকে বলেছিল যে মাটি শুধু তাদেরই নয়, মাটি সকলেরই। তাই তার এই কথার মধ্য দিয়ে সে বোঝাতে চেয়েছে যে মাটিকে ছোট করে দেখা মোটেও ঠিক নয়। পৃথিবীর সকল জীবই মাটির ওপর বাসস্থান নির্মাণ করে বেঁচে আছে। মাটি থেকে প্রাণী খাদ্য রসদ সংগ্রহ করে, গাছ মাটি থেকে খাদ্যবস্তু ও রস গ্রহণ করে। মানুষ শস্যের জন্য মাটির উপরে নির্ভরশীল, জল ও মাটির উপর দিয়েই প্রবাহিত হয়। অর্থাৎ মাটি জীবের বেঁচে থাকার অন্যতম প্রধান অবলম্বন। এই সত্যিটি পাতার বক্তব্যে প্রকাশিত হয়েছে।
এরপরে তিনে দাগে তিন আছে, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ, শেষ সুযোগটি কি তা নিজের ভাষায় লেখো। এর উত্তরটি হলো, প্রশ্নোক্ত অংশটি শিবরাম চক্রবর্তীর এক ভুতুড়ে কাণ্ড নামক গল্প থেকে নেওয়া হয়েছে। একদিন লেখক একটি সাইকেলে করে হুড্রুর দিকে যাচ্ছিলেন, কিন্তু সাত মাইল মতো পথ অতিক্রম করতেই পথের মাঝে সাইকেলের টায়ার ফেসে গেল। নির্জন সেই বনপথে অন্ধকার নেমে এসেছে, বাঘেরও ভয় আছে। সামনে আরও পাঁচ মাইল মতো গেলে গ্রাম পাওয়া যেতে পারে, কিন্তু সাইকেল বয়ে পায়ে হেঁটে যেতে মন চাইছিল না। ভাবতে ভাবতেই অনেকটা সময় পেরিয়ে গেল। একটি লরিকে আসতে দেখলেন, কিন্তু সেটি লেখকের টর্চের ইশারা উপেক্ষা করে রাঁচির দিকে চলে গেল। কিছুক্ষণ পরে আর একটি মোটরকে মন্থর গতিতে তার দিকে এগিয়ে আসতে দেখলেন। মোটরটিও তার হাঁক ডাক উপেক্ষা করে এগোতে লাগলো। তখন লেখক মার মরিয়া হয়ে এগিয়ে যাওয়া গাড়িটি হ্যান্ডেল ঘুরিয়ে তাতে ঢুকে বসলেন, কারণ তার মনে হয়েছিল সেই অন্ধকার বনপথে আর কোনো গাড়ি নাও পেতে পারেন। তাই এই মোটরটিকে তার রাঁচি পৌঁছানোর শেষ সুযোগ বলে মনে হয়েছিল। এরপরে তিনে থেকে চার আছে, বাবা মায়ের সহচর্যে চিত্রগ্রীবের উঠতে শেখার ঘটনা তুমি যেন খুব কাছ থেকে দেখছো, তোমার সেই অভিজ্ঞতার কথা কয়েকটি বাক্যে লেখো। এর উত্তরটি হলো, চিত্রগ্রীব তখনও পর্যন্ত উঠতে শেখেনি। আমি দেখলাম ওর বাবা একদিন ছেলের কুড়মি দেখে ওকে ওড়ানোর চেষ্টা শুরু করলো। রোদ ভরা এক দুপুরে চিত্রগ্রীব ছাদের পাকা প্রাচীরের ওপর বসে রোদ পোহাচ্ছিল। সে প্রচণ্ড করে, তাই বাবা তার ওপর প্রচণ্ড রাগ। দেখলাম তার বাবা তার পাশে উড়ে এসে বসলো এবং তারপর রাগে গড়গড় করতে করতে প্রাচীরের ওপর এক পা এক পা করে ঠেলতে ঠেলতে তাকে একেবারে কিনারায় নিয়ে গেল। সন্তানকে উঠতে শেখানো তার উদ্দেশ্য ছিল। দেখলাম চিত্রগ্রীবে দাঁড়ানোর মতো যখন একটুও জায়গা রইল না, তখন সে পা ফসকে নিচে পড়ে যেতে থাকলো। অবশেষে দেখলাম চিত্রগ্রীব নিজেকে বাঁচানোর জন্য তার ডানা দুটি ঝাপটাতে লাগলো এবং অনায়াসে বাতাসে ভেসে থাকতে পারলো। সে উঠতে শিখে গেল। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারিদিকে এক আছে, কাকে দেখে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত বোঝা যাচ্ছিল না? এর উত্তরটি হলো, এর উত্তরটা এখান থেকে হবে যে কিংভূত কিমাকা হিজিবিজবিজকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। এরপরে চারে দুই হচ্ছে ব্যাকরণ সিংয়ের গলায় ঝোলানো সার্টিফিকেটে তার কি পরিচয় লেখা ছিল? এর উত্তরটি হলো, এই এর উত্তরটা এখান থেকে বলে দেবো যে ব্যাকরণ সিং তার গলায় একটা সার্টিফিকেট সর্বদা ঝুলিয়ে রাখে, কারণ নিজের সম্পর্কে কিছু বিশেষ বক্তব্য তার মধ্যে লেখা থাকে, যেমন তার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ, সে ছাগলে কিনা খায় এ বিষয়ে বক্তৃতা দিতে গিয়ে জানায় সে চমৎকার ব্যয় করতে পারে বলেই তার নাম শ্রী ব্যাকরণ। এরপরে চারের তিন আছে বুধকে, বুধ হলো উধ বুড়োর ভাই। এরপরে চারের চার আছে বুড়োর মতে কথকের বয়স কত বলে জানা যায়, এটা বে সাঁইত্রিশ বলে জানা যায়। এরপরে চারের পাঁচে শ্রী কাকেশ্বর কুচকুচে কোন বংশীয় কাক? কাকেশ্বর কুচকুচে সনাতন বায়সবংশীয় দাঁড়ি কুলীন কাক, প্রচলিত মতে যাকে দাঁড় কাক বলা হয়। এরপরে পাঁচে দাগে আছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। পাঁচে দাগে এক আছে এই নিয়ে রোজ মারামারি হয়, কারা মারামারি করে তাদের মারামারির বর্ণনা দাও। এর উত্তরটি হলো, এর উত্তরটি এখান থেকে বলে দেবে যে বুড়ো অমনি আবার তেড়ে উঠল, ফের টাক টাক বলছিস, দাঁড়া। ওরে বুধো, বুধোরে শিগগির আয়, আবার টাক বলছে। বলতে না বলতে গাছের ফোকর থেকে মস্ত একটা পোটলা মতো কি যেন হুড়মুড় করে মাটিতে গড়িয়ে পড়ল। চেয়ে দেখলাম একটা বুড়ো লোক একটা প্রকাণ্ড বোচকার নিচে চাপা পড়ে ব্যস্ত হয়ে হাত পা ছুঁড়ছে। বুড়োটা দেখতে অবিকল এই হুকোওয়ালা বুড়োর মতো। হুকোওয়ালা কোথায় তাকে টেনে তুলবে না, সে নিজেই পোটলার উপর চড়ে বসে ওঠ বলছি, শিগগির ওঠ বলে ধাই ধাই করে তাকে হুকো দিয়ে মারতে লাগলো। কাক আমার দিকে চোখ মটকে বলল, ব্যাপারটা বুঝতে পারছো না? উধো বোঝা বুধোর ঘাড়ে, এর বোঝা ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, এখন ও আর বোঝা ছাড়তে চাইবে কেন? এই নিয়ে রোজ মারামারি হয়। এরপরে পাঁচে দাগে দিয়েছে ব্যাকরণ সিং এর কার্যকলাপ সংক্ষেপে লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেবো যে সুকুমার রায় হযবরল গল্পে দাড়িওয়ালা একটি ছাগলের নাম শ্রী ব্যাকরণ সিং। ব্যাকরণ সিং তার গলায় একটি সার্টিফিকেট সর্বদা ঝুলিয়ে রাখে, কারণ নিজের সম্পর্কে কিছু বিশেষ বক্তব্য তার মধ্যে লেখা থাকে, যেমন তার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ, সে ছাগলে কিনা খায় এ বিষয়ে বক্তৃতা দিতে গিয়ে জানায় সে চমৎকার ব্যয় করতে পারে বলেই তার নাম শ্রী ব্যাকরণ। ইংরেজিতে সে যখন বিয়ে কথাটি লেখে তাতেও ব্যা উচ্চারিত হয়। পৃথিবীতে কি কি বস্তু খাওয়া যায় বা যায় না তার সব সে পরীক্ষা করে দেখেছে বলেই তার উপাধি খাদ্য বিশারদ।
এই যে মানুষে বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা এক প্রকার অন্যায় কথা, কেননা ছাগলে সব কিছু খায় না। এরপরে ছয় দাগে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি। ছয় দাগের এক আছে উপসর্গের অপর নাম, এটা হবে আদ্যপ্রত্যয়। ছয় দুই আছে প্রদত্ত কোনটি অনুসর্গের দৃষ্টান্ত নয়, এটা হবে দের। এরপর ছয় দুই তিন আছে শোকে দুঃখে মানুষটি দু চোখ দিয়ে জল পড়ছে, এখানে দিয়ে হলো, এটা হবে অনুসর্গ। এরপর ছয় চার আছে অনুসর্গের অপর নাম, এটা হবে কর্মপ্রবচনীয়। এরপর ছয় পাঁচ আছে প্রদত্ত কোন রূপটি ঠিক নয়, এটা হবে উনি প্লাস সে। এরপরে ছয় ছয় আছে প্রদত্ত কোনটি সংস্কৃত অনুসর্গ, এটা হবে ন্যায় হবে। এরপর সাথে দেখা গেছে নিচে লেখা শব্দযুগলের অর্থ লেখো এবং সার্থক বাক্য রচনা করো যে কোনো দুটি। সাথে দেখা গেছে কমল কমল আর কয়কার মল কোমল, সাথে দুই আছে দন্তেনের সহিত তয়সই নীতি, দন্তেনের দীর্ঘইকার তয়সই নীতি। এরপর সাথে থেকে তিন আছে ক পয়াকার ল কপাল, আর এটা হবে ক পয়কার ল কপোল। এর উত্তরগুলি হলো কমল, কমল ও কমল মানে এটা হচ্ছে পদ্ম, আর কয়কার মল ও কোমল মানে নরম। কমল হচ্ছে দিয়ে বাক্য রচনা করলে হবে সরোবরে কমল ফোটে, আর কোমল দিয়ে হবে শিশুদের দেহ খুব কোমল হয়। এরপরে যেটা আছে নীতি, নীতি এই যে দন্তেনের শিক্ষা তাই সে নীতি মানে এটা হচ্ছে নিত্য, নীতিদিন নিয়ম মেনে শরীরচর্চা করা প্রয়োজন। আর দন্তেনের দীর্ঘ তাই সে নীতি মানে এটা হচ্ছে আদর্শ, জীবনে উন্নতির জন্য মহাপুরুষদের নীতি অনুসরণ করা উচিত। এরপরে এটা হচ্ছে কপাল, এই যে ক পয়াকার ল কপাল মনে হচ্ছে এটা হচ্ছে ললাট। যুদ্ধযাত্রার আগে রাজারা কপালে তিলক পরতেন। এরপরে ক পয়কার ল কপোল, এটা মানে হচ্ছে গাল বা গণ্ডদেশ। চোখের জলে শিশুটির কপোল ভিজে গেল। এরপরে আটে দাগে আছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। আটে দাগে আছে বাংলা বাংলার উৎসব, আটে দাগে দুই আছে প্রতিদিনের জীবনে বিজ্ঞান। এগুলো আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। আজকের ভিডিওতে তাহলে ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ে যে দুই নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।